হাই,
হ্যাঁ,
আমরা এখন যাইতেছি প্রায় 119 বছর একটা হাটে, বেড়াইদা হাট, তাকে নাম বেড়াইদা হাট। বেড়াইদা হাটে 119 বছর প্রায়, যেটা শুনছি 1904 সাল থেকে এই হাট চালু হয়েছে। তো এই হাটে কি কি পাওয়া যায়, কি কি থাকে, আমরা এর উপর একটা ভিডিও করবো। আর এরপর আমরা ওখান থেকে ঘুরে চা খাইয়া এখন বাংলাদেশের ঢাকাতে সর্বশ্রেষ্ঠ এক মসজিদ, যেটা নাকি 300 কোটি টাকা দিয়ে নির্মাণিত হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদ দেখতে আসে। যে মসজিদে দান বাক্স নাই, কোনো কেশিয়ার নাই, সব একজনের নেতৃত্বে চলে। এই মসজিদে আমরা মাগরিব নামাজ পড়বো। থাকবেন, আমরা যাই ইনশাল্লাহ। যাও, আমরা হাটে চলে আসছি। এই যে সেই বেড়াইদের হাট আপনাদের দেখাই দিচ্ছি। এখন আমাদের দেখালাম, এই যে আমার সাথে হাবিবুল খান আছে। আসেন দেখি হাটে কি কি পাওয়া যায়, আপনাদের সাথে শেয়ার করি। বড় নাকি আপনাদের সাথে একটু শেয়ার করি, থাকেন। এখানে মিষ্টি জাতীয় যত জিনিস আছে, বিশেষ করে আমের তুলবি নাকি নাই? এখানে আছে বিখ্যাত খাজা, যত ধরনের মিষ্টি। এটা হলো বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টি কত করে?
নিবি না নিলে জিরালাম।
ঠিক আছে।
এখানে কাপ দইও আছে। আর এখানে এই সাইডে আছে যত বাজা, যদি বাজা পোড়া নে না আমি তুলবি কোনটা খাবি রে?
একটু তোল, একটু তোল।
হ্যাঁ, এই মুরব্বিটা তো ভালো হয়। ভালো আছেন আপনি? আছে।
মুরব্বী অনেক আগে, হ্যাঁ, সব চেঞ্জ করে দিবি। অনেক আগে।
ল, এটা ল, এটা ল, 20 টাকা ল।
20 টাকার দাম তো।
একটা খাওয়াইতেছেন? ওটা পকেটে রাখ, পকেটে বলতে
মুরব্বী
আর ওই জন্য বৃষ্টি হয়েছে, এই জন্য আজকে হাটটা। এখানে সব ধরনের তেলই আছে, পাম অয়েল আছে, সয়াবিন আছে। তাদের ব্যবসা বাণিজ্য প্রায় শেষ দিকে। আর ওই পাশে খালপাড় আছে, খালপাড়ে যত ধরনের, হ্যাঁ ব্লক। আপনারা কি ব্লক করেন?
সবকিছু টাটকা। প্রচুর কাদা, কাদা তুমি যাওয়াই যায় না, পানি
কই যাও?
যাই না, দূরে তুলতেছে। এখানে সব ধরনের কাঁচামাল আছে, এগুলো এখানকার নিজস্ব নিজস্ব বাসার। আচ্ছা পরে সাউন্ড দিব না, এই সাউন্ড কাম হইতো না। এই হাটে এখানে কাপড়ের দোকানও আছে। হ্যাঁ।
সাদা ডিম।